হাই দর্শক, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের উদ্দেশ্যে কি আর বলবো দর্শক, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ষোলো ডিসেম্বরের অগ্রিম শুভেচ্ছা। ষোলো ডিসেম্বরের এক গাছা ফুলের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।